শ্রী শ্রী ঠাকুরের নাম প্রসাদ। ঠাকুর নাম করে কে? ঠাকুর বলছেন নাম করে শিবরূপী প্রাণে, নাম আবরণহীন, তাই মনের সংকল্প বিকল্প অপেক্ষা রাখে না, অবিরাম নাম হয়। জীবের সাধ্য নাই নাম করে, নাম করে শিবে, আর নাম শোনে জীবে। নাম প্রাণে গাঁথা থাকে বইলাই নাম লয়, সেই হেতু নাম প্রাণের প্রাণ মহাপ্রাণ। ঠাকুর নাম করিতে কি কোনো কল্পনা করা যায়? ঠাকুর বলছেন নাম করিতে কোনো রকমের কল্পনা করিতে নাই, তাহার কারণ ভগবান অকল্প, তাহার নামও অকল্প, তাহার সঙ্গ অকল্প। ঠাকুর আনন্দ কি করে আসবে, কখন আসবে? সর্বদা নাম উচ্চারণ করিতে করিতে ঘন ঘন নাম উচ্চারণ হইবে, সেই সময় আনন্দ আসবে। কর্তা হইয়া কোনরূপ কাজ করিতে গেলে মায়া মোহে জঞ্জাল বাধায়। ঠাকুর নামের প্রকাশ কি? নাম অংশাতীত সদা পূর্ণ, তাই বলা হয়েছে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাস মেবাবশিষ্যতে। এ নাম ভাবাতীত, বোধাতীত, জ্ঞানাতীত পরম ব্রহ্ম, পরব্রহ্ম। সেই জন্য বলা হয়েছে নাম নামেকম ভগবানস্তু। এই চির চৈতন্যময় নামের মূর্তিমান প্রকাশ মহামহান পুরুষই সদ্গুরু। ঠাকুর নাম সত্য, নাম শুদ্ধ কেন? নাম সত্য যেহেতু নাম পরিবর্তনহীন, এক অবস্থায় বিরাজ করেন, সেই জন্য নাম নিত্য শুদ্ধ এবং নিত্যমুক্ত। নাম নির্মল, নামের কোনো মল নাই, অনাবরণ শক্তি, নামের কোনো আবরণ নাই, তাই নিত্য শুদ্ধ। ঠাকুর নাম নিত্য মুক্ত কেন? নাম চিন্ময় রূপে সর্বকাল সর্বত্র ত্রৈলোক্য চর অচর বোম পরবোম ব্যোমাতীত ধাম পর্যন্ত বিরাজিত আছেন, সেই জন্য নিত্যমুক্ত। ঠাকুর প্রণব কীর্তনের প্রভাব কি? প্রণব অর্থ হইল তন্ময়তার সঙ্গে হরিনাম করা। প্রণব কীর্তনের ফল সর্বত্র সর্বকালে সমভাবে হইয়া থাকে, তারতম্য কিছুই নাই। যেমন অমৃতপানের স্বাদ তিক্ত কষা মিষ্ট যেমনই লাগুক, অমৃত অমৃতের ফলই দেবে। সেরূপ নাম করতে ভালো মন্দ রুচি অরুচি যেমন লাগুক না কেন, নাম নামের ফল অবশ্যই দেবে। এই কীর্তন শ্রবণে বৃক্ষ তরু লতা কীট পতঙ্গাদি সকল জীবের উন্নত অবস্থা প্রাপ্তি হয়। ঠাকুর নাম শুনবার উপায় কি?
এই নাম শোনার জন্য ক্রমে ক্রমে ধীরের আশ্রয় যাইতে অভ্যাস করিবে, তবে নাম শোনা যায়। নাম শুনতে শুনতে মন থাকে না, মন তখন মইরা যায়। সেই কারণে মন স্থির করবার কোনো প্রকার চেষ্টা করার প্রয়োজন নাই। ঠাকুর, আপনাকে দেখা চেনার উপায় কি? নাম নিলে দেখা চেনা চেনা হইয়া যায়। তখন থাইকা যে যেখানে থাইকা কোনো প্রয়োজনে কায় মন প্রাণে ডাকে, আমি দেহে বর্তমান থাইকাও সেই ডাক শুইনা অবস্থা বিচারে ডাকের প্রয়োজনীয়তা বিধান করি, নতুবা গুরু ভরসা কথাটা যে নিরর্থক হইয়া পড়ে। সেই জন্য গুরু সদা জাগ্রত, সদা চৈতন্যময়। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি।